খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 24 ঘন্টার মধ্যে সুরবদল উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের। নিজের মন্তব্যের জন্য চাইলেন ক্ষমা। 6 মিনিটের ভিডিওয়ে বারবার কাঞ্চনকে বলতে শোনা গেল, আমি লজ্জিত, আমি ক্ষমাপ্রার্থী। 1 সেপ্টেম্বর রবিবার হুগলির কোন্নগর শহর এবং নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা কর্মসূচি ছিল, সেখানে উপস্থিত ছিলেন কাঞ্চন মল্লিক। সেখানে কাঞ্চন মল্লিক আরজিকর কাণ্ডে তীব্র নিন্দা করেন, তবে একই সঙ্গে বিতর্কিত মন্তব্য করে বসেন। চোখ মুখে বেঁকিয়ে কার্যত ঠেস মারা সুরে কাঞ্চনকে বলতে শোনা যায়, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে ভালো, তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, এটা আমার প্রশ্ন। বোনাস নেবেন তো না নেবেন না, এটাই আমার প্রশ্ন। আক্রমণের মতো ছড়িয়ে পড়ে কাঞ্চনের এই মন্তব্য। সাধারণ মানুষ থেকে চিকিৎসক, রাজনীতি কিংবা চলচ্চিত্র জগতের বন্ধুরা তীব্র নিন্দায় সরব হন। সোশ্যাল মিডিয়ায় প্রথম মুখ খোলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। লেখেন, অনুপ্রেরণার লকারে চোখ, কান, মাথা, মনুষ্যত্ব, বুদ্ধি, বিবেচনা সব ঢুকিয়ে রেখে চাবিটা হারিয়ে ফেলেছিস, খুঁজে ফেলে খবর দিস। এরপর একে একে রুদ্রনীল ঘোষ, সুজন মুখোপাধ্যায়, যারা দীর্ঘদিন কাঞ্চনের সঙ্গে মঞ্চে এবং রিল জগতে কাজ করে এসেছেন। সুজন লেখেন, মাগন রাজার পালা শো বাতিলের কথা। প্রতিবাদ আরও জোরালো হতে থাকে। এই আবহে সোমবার নিজের ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন কাঞ্চন। কাঞ্চন মল্লিক বলেন, গতকাল একটি ধর্ণা মঞ্চে কিছু কথা বলি যেটা অত্যন্ত সমালোচিত হয়। প্রথমেই আমি জানাই, আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিও করছি না। আমি অন্তরে অন্তঃস্থল থেকেই বলছি, আমার বাড়িতেও স্ত্রী সন্তান আছে, আমার বাড়িতেও একজন বৃদ্ধ মানুষ আছে, তার মেডিকেল সাপোর্ট দিতে হয়। আমি জানি ডাক্তারের প্রয়োজন কতটা। কাঞ্চনের কথায় চিকিৎসকদের কর্মবিরতি একেবারেই ন্যায়সঙ্গত, তবে সম্প্রতি তার এক বন্ধুর মায়ের অসুস্থতার কারণে তাকে ফোন করেছিলেন। কাঞ্চন বলেন, চিকিৎসকদের ধর্মঘট চলছিল, দু তিনটি হাসপাতালে ঘুরে বন্ধুর মাকে ভর্তি করানো যায়নি। চিকিৎসকদের আন্দোলন সঙ্গত কারণেই চলছিল, তবে কিছু পরে বন্ধু আমাকে ফোন করে জানায়, তোর সাহায্যের দরকার পড়বে না, মা আর নেই, আর তোকে ডিস্টার্ব করবো না। এটা সত্যি আমার কাছে খুব মর্মান্তিক, উনি আমার মায়ের মতোই। কাঞ্চনের সংযোজন, ডাক্তার সত্যি ভগবান স্বরূপ, জুনিয়র সিনিয়র ডাক্তারের ভাগাভাগিও করতে চায়নি। এই আন্দোলন যুক্তিসঙ্গত নয়, ন্যায়সঙ্গত। সেই আন্দোলনকে কোনোভাবেই ছোট করতে চাই না, স্বপ্নেও আসে না সে কল্পনা। আমি চাই দোষীদের কঠোর শাস্তি হোক। আমি যা বলে ফেলেছি তার জন্য সমস্ত ডাক্তারবাবুদের কাছে আমি ক্ষমাপ্রার্থী। এই ঘটনার পর আমার পরিচিত বন্ধু, সাংবাদিক, ডাক্তার বন্ধু আমাকে ফোন করেছেন। তারা বলেছেন, আমি মাথা পেতে স্বীকার করছি আমার ভুল হয়েছে, আমি লজ্জিত, আমি ক্ষমাপ্রার্থী। ক্ষমার থেকে বড় কিছু হয় না, সেই ক্ষমাই আমি ভিক্ষা চাইব। Bureau report.